জটাটবিঃ গলজ্জলঃ প্রবাহপবিতস্থলে, অর্থাৎ মহাদেবের জটা থেকে গঙ্গা বয়ে এসে মহাদেবের গলা হয়ে বক্ষস্থলে নামছে, এমনটাই শিব তাণ্ডব স্তোত্রে বলা হচ্ছে। এবং একই সঙ্গে বলা হচ্ছে ভুজঙ্গে মহাদেবের ভুজঙ্গে ডমরু বাজছে, সেই শব্দটাও বলা হচ্ছে ডামাট ডামাট ডামাট। আজ Kishalayer Agniban হচ্ছে কাশী বেনারসের, কাশী বারাণসীর পবিত্র পুণ্যস্থল থেকে। এবং কিশলয়ের অগ্নিবাণে আজ আমার প্রশ্নর চেয়ে একটি উত্তর বেশি থাকবে, কারণ আমি এখানে উত্তর পাচ্ছি। কিসের উত্তর পাচ্ছি? আমি উত্তর পাচ্ছি সনাতন হচ্ছে সত্য, সনাতনের শেষ নেই, সনাতনের শুরু নেই। যারা সনাতনকে শেষ করতে চেয়েছে, যেমন আমার পিছনে থাকা ওই কাঠামোটি বারবার মনে করিয়ে দেয় 1699 সালে ঔরঙ্গজেব যেভাবে সনাতন ধর্মকে শেষ করতে চেয়েছিল, এরকমই আরো অনেকে যারা শেষ করতে চেয়েছে তারা আজ শেষ হয়ে গিয়েছে, কিন্তু সনাতন ধর্ম শেষ হয়নি। সনাতন ধর্ম আদি অনন্ত। প্রথমেই একটি প্রতিবেদন, সনাতন ধর্মের ঐক্য কিভাবে কাশীতে ফুটে উঠছে দেখুন, তারপর ফিরছি আজকের একটি বিশেষ সেগমেন্টে, দেখুন। Kashi Viswanath মন্দিরের একদম সামনে, আমার ঠিক পিছনে Kashi Viswanath ধাম মন্দিরের, এবং প্রত্যেকের মুখে একই ধ্বনি, নম পার্বতী পতয়ে হর হর মহাদেব ধ্বনি দিয়ে প্রত্যেকে প্রবেশ করছেন পুণ্যভূমি শিবভূমি কাশীতে, কাশী বিশ্ব। নিরাপত্তা অত্যন্ত বৃদ্ধি করা হয়েছে, বাইরে স্পেশাল ফোর্স, র্যাফ এবং উত্তরপ্রদেশের পুলিশের বিভিন্ন টিম কাজ করছে। নিরাপত্তার কারণে এখানে এই মুহূর্তে ঘোড়া দিয়ে, ঘোড়ার যে ঘোড়সওয়ার পুলিশ, সেই ঘোড়সওয়ার পুলিশের ব্যবস্থা করা হয়েছে।
আমার সঙ্গে আজ কিশলয়ের অগ্নিবাণে উপস্থিত রয়েছেন এক বিশেষ অতিথি এবং তার হাতে রয়েছে একটি বিশেষ বিশেষ দ্রষ্টব্য। কি আজ কিশলয়ের অগ্নিবাণে দেখাবো কিভাবে গোটা ভারতবর্ষকে এক করছেন তিনি। Republic Bangla মে আপকা স্বাগত হ্যায়।
बहुत बहुत धन्यवाद।
এনার হাতে একটি পোস্টার রয়েছে, একটি পোস্টারে লেখা রয়েছে হর ঘর ভগওয়া হর ঘর রাম।
ये स्टेंसिल है।
প্রতিটা ঘরে ভগওয়া হবে, প্রতি ঘরে রাম থাকবে এবং জয় শ্রী রাম লেখা রয়েছে। आप क्या कर रहे हैं, ये क्या है एक्चुअली?
पहले तो मेरा सारे बनारस वासियों को प्रणाम, साधुवाद, नमस्कार। आपका अपना Ambika Prasad Dubey, Matt the reflector man, पिछले साल 22 जनवरी से अपनी बाइक से पूरे विश्व की यात्रा पे निकल पड़ा हूं। कम से कम 1 करोड़ परिवारों में, हृदयों में, मानवता में राम का नाम लिखने अपने स्टेंसिल से,
यहीं से मैं पूछूंगा, ইনি বলছেন 1 কোটি বাড়িতে ইনি রাম নাম লিখবেন। বাইকে করে বেরিয়েছেন, বাইক সে নিকলে হ্যাঁ, বাইকে করে বেরিয়েছেন, গোটা বিশ্বে 1 কোটি বাড়িতে ইনি রাম নাম লিখবেন।
बाइक से।
এবং সেখান থেকে 13 महीना हुआ, সেখান থেকে আমি জিজ্ঞেস করবো, आपके पीछे एक ढांचा दिख रहा है, ये ढांचा है ज्ञानवापी, तब मस्जिद था, मंदिर था, लेकिन तोड़ा गया 1699 में।
13 महीना हो गया, 13 महीना हो मंदिर का।
अब अयोध्या तो हो गया है, अयोध्या तो झांकी है,
अब काशी बाकी है,
मथुरा भी बाकी,
मथुरा भी बाकी है, और हम सब लेके रहेंगे, लेके रहेंगे।
बंगाल भी बाकी है।
बंगाल भी बाकी है। जय जय।
अयोध्या तो झांकी है,
काशी अभी बाकी है।
কাশী বাকি है। लेकिन বলছেন এনারা অযোধ্যা হয়ে গিয়েছে, কাশী বাকি আছে। সনাতন ঐক্য এক সাথ হোনা চাহিয়ে কি নেই হর সনাতন?
वो ही सनातन को जोड़ने के लिए ही मैं घर छोड़ के निकला हुआ हूं। मेरे हाथ की हालत देखिए, मेरे हाथ के छाले देखिए, ये छाले दिख रहे हैं, ये छाले दिख रहे हैं, अंदर के छाले पेंट करके, गाड़ी चला के, केमिकल रिएक्शन से।
এরা হাতটা আমি একবার দেখাতে বলবো, কিশলয়ের অগ্নিবাণে এনার হাত দেখুন। সনাতনের ঐক্যের জন্য ইনি কি করছেন, এসা কেসে হুয়া হাত? 1 কোটি বাড়িতে তিনি রাম নাম লিখছেন, তার ফলে এনার হাতে কি হয়েছে দেখুন। এবং তিনি প্রতি ঘরে লিখছেন জয় শ্রীরাম এবং তিনি বলছেন অযোধ্যা তো ঝাঁকি হ্যায়।
मथुरा काशी बाकी है और बिना रुके बिना थके लगा रहूंगा, क्योंकि राम काज कीने बिनु मोही कहा विश्राम। जय श्री राम, जय श्री राम, जय श्री राम।
এবং এখান থেকেই আজকের সকালে আমি যে প্রথম প্রতিবেদন দেখিয়েছিলাম সেই প্রতিবেদন আমি দেখাই। এই কাশী বেনারসের এই কাশীর কোতোয়াল যাকে বলা হয়, সেই কাশীর কোতোয়াল কাল ভৈরব, সকাল 4টে সেই ছবি দেখাবো, আবার ফিরবো আলোচনায় সকাল 4টের প্রতিবেদন। Kashi Viswanath ধামের এক একটি মন্দিরের এক একটি মাহাত্ম্য। আমরা দাঁড়িয়ে রয়েছি কাল ভৈরব মন্দিরের সামনে। আমার ঠিক পিছনে যে লাইন চলে যাচ্ছে সোজা প্রবেশ করছে কাল ভৈরব মন্দিরে এবং কাল ভৈরব বাবার আলেখ্যর ছবি এখানে দেখা যাচ্ছে ঠিক দরজা দিয়ে। কাল ভৈরব বাবাকেও দেখা যাচ্ছে, দর্শন হচ্ছে।
আলেখ্যর যে ছবি রয়েছে, কালভৈরব বাবার যে ছবি রয়েছে, সেটাও একদম গেটের কাছেই লাগানো রয়েছে। কালভৈরবের দর্শন করলে বলা হয় মোক্ষ লাভ হয়, পাপ মোচন হয় এবং বিশ্বনাথ ধামে এসে বাবা বিশ্বনাথের দর্শন করার আগে শ্রী কালভৈরব বাবার দর্শন করা, এটারও একটা আলাদা মাহাত্ম্য আছে বলে মনে হয়। আমরা একটু আগেই কথা বলছিলাম এখানে যারা পুলিশ কর্মী রয়েছেন তাদের সঙ্গেও, তারাও বলছেন যে আগে কালভৈরব বাবার পুজো দিয়ে তারপরেই তারা শুরু করেন এখানে দৈনন্দিন কাজ। এবং কালভৈরব বাবার কালো পতাকা, যে পতাকা লাগানো রয়েছে মন্দিরের ওপর, সেটিও কালো, কারণ কাল ভৈরব বাবার যে বিভিন্ন পরিধানের বস্ত্র হোক কিংবা পতাকা কিংবা অন্যান্য যেগুলো উনি ব্যবহার করেন সেগুলোর রঙও কালো হয়। লক্ষ লক্ষ মানুষ এই মুহূর্তে এসে পুজো দেওয়ার জন্য উপস্থিত হয়েছেন কালভৈরব মন্দিরে এবং বাইরে পুলিশ কর্মীরাও তৎপর রয়েছেন ভিড় নিয়ন্ত্রণে। এবং সমস্তটা মিলিয়ে বাবা বিশ্বনাথ ধামে বাবা বিশ্বনাথের দর্শন করার আগে এইখানে ভক্তরা ভিড় জমিয়েছেন, ভক্তরা ভিড় করছেন এবং লাইন দিয়ে এক এক করে প্রবেশ করছেন কালভৈরব মন্দিরে। কেউ মালয়েশিয়া থেকে এসছেন, কেউ রাশিয়া থেকে এসছেন কিংবা ভারতের বিভিন্ন প্রান্ত থেকে। একটাই কথা তারা বলছেন, সনাতন ঐক্য এই মুহূর্তে কতটা জরুরি। একটাই ধ্বনি তারা বলছেন, হর হর মহাদেব। ভিডিও জার্নালিস্ট অমিত শেঠের সঙ্গে কিশলয়, republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla-য়।